আমি বাচ্চা সিকান্দার, এত টাকার পাহাড়, সম্পদের পাহাড়, বালাখানার পাহাড়, আমি কিচ্ছু নিয়ে যেতে পারলাম না, সাথে মাত্র তিন টুকরা সাদা কাপড়। এটা বোঝায় দাও, এই জন্য আমার হাত দুটি তুমি নিশ্চিত করে রাখবা, যাতে দুনিয়ার মানুষ দুনিয়া ছেড়ে দিয়া আমার মাওলার গোলামি করতে পারে, রাজত্ব ছেড়ে দিয়া আল্লাহর প্রেমে পাগল হতে পারে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। বাদশাহ ফকির হ্যায় সবকো একই ঠিকানা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা, জোরে। ও আলা আলি সাইয়্যিদিনা। এ দুনিয়ার মুসলমান, যুবক ডাকতে বলে, নবী গো, ওই কাপড়ের কাপড়ের মধ্যে আমি সীমাবদ্ধ ছিলাম না গো। নবী কয়, যুবকরে ভুল করেছি, তওবা কর, ফিরে আয়, ফিরে আয়। আজকে যে যুবকগুলো আজকে জান্নাতের বাগানে বসেছে, বাজান রে, তোদেরকে আল্লাহর পথে ফিরে আসতে হবে রে বাবা। আল্লাহ যেন সবাইকে ঈমান এবং আমল করার তৌফিক দান করে, মদিনাওয়ালার পক্ষে থাকার জন্য তৌফিক দান করে, খাঁটি সুন্নিয়াতের গোলাম যেন বানায়া দেয়। আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমের দরিয়ার মধ্যে যেন ডুব দেওয়ার তৌফিক দান করে। জোরে বল আল্লাহু আকবার। এ যুবক শুইনা নাও, যুবক শুনে নাও, যুবক বয়সে একবার আল্লাহ বলা, বৃদ্ধ বয়সে হাজার বার বলা সমান হবে না। আজকে যত যুবক বন্ধুরা আছো, মরণের মধ্য দিয়ে তোমাদের এদিকে একটু আলোচনার দিকে ফিরে যাব। যুবক বলে, নবী গো, অনেক দিন যাবৎ মক্কা মদিনার বুকে মানুষ মরে না, আমারও কাপনের কাপড় চুরি করতে পারি না, আমারও সংসার ভালো চলে না, আমারও দিন ভালো চলে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, শুনতে পারলাম পাশের গ্রামে এক যুবতী, এক সুন্দরী যুবতী মারা গেছে। নবী গো, খবর শুনে আমি আসলাম, ওই যুবতীর জানাজায় শরীক হলাম। ওই যুবতীর জানাজার নামাজ শেষ হলো, দাফন করানো হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব মানুষগুলো যার যার ঘরে চলে গেল। আমি কাপনের কাপড় চুরি করার জন্য অপেক্ষায় থাকলাম, রাত কখন আসবে, কখন আমি কাপনের কাপড় চুরি করব, রাত কখন আসবে, রাত গভীর হলে আমি কাপনের কাপড় চুরি করব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাত্র যখন গভীর হয়ে গেল, লোকজন যার যার বাসায় চলে গেল। আমি আস্তে আস্তে করে গোরস্থানে প্রবেশ করলাম। গোরস্থানে প্রবেশ করিয়া ওই কবরের মাটিগুলো সরাইলাম। কবরের মাটি সরাইয়া নবী গো, আমি যখন এই কবরের ভিতরে ঢুকলাম, ঢুকিয়া কাপনের কাপড়গুলো গা থেকে খুলে নিলাম। জোরে বলো আল্লাহু আকবার। যখন আমি গা থেকে কাপড়ের কাপড়গুলো খুলে নিছি গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কে যেন আমার ভিতর থেকে ডাকতে বলে, যুবক, সারা জীবন কাপড়ের কাপড় চুরি করলাম, যার কবরে আজকে ঢুকেছে একবার তাকা দেখ, তাকা দেখ, এই মহল্লার বড় সুন্দরী মহিলা, এই দুই এলাকার সবচেয়ে সুন্দরী মেয়ে, এইবার এই মেয়ের সঙ্গে অন্যায় কর, অন্যায় কর, জিনা ব্যভিচার কর, পৃথিবীর কেউ তোরে বাধা দিবে না, পৃথিবীর মানুষ জানবে না, তোর মনের খায়েশ মিটা এখানে মিটায়া দে। যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ওই মেয়েটার মুখের দিকে তাকাইলাম, ওর রূপ জৈবন দেখে আমি পাগল হয়ে গেলাম। সঙ্গে সঙ্গে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যুবতীর উপরে আমি চড়ে বসলাম, অন্যায় করলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই মেয়েটার সঙ্গে জিনা ব্যভিচার করিয়া যখন কাপড় নিয়ে, কাপড়ের কাপড় নিয়ে যখন কবর থেকে উঠতেছিলাম রে, কে যেন আওয়াজ দে বলে, যুবক, আজকে তুমি আমার সাথে অন্যায় করলা, আজকে তুমি আমার সর্বনাশ করলা, আমি তোমারে বাধা দিতে পারলাম না, আল্লাহর আদালতে মামলা দিয়ে দিলাম, আমার আল্লাহ যেন কোনোদিন তোরে ক্ষমা করে না, আমার মতো অসহায় একদিন হয়ে যাবি, কবরের জগতে চলে আসবি। ও যুবক, আমার মতো একদিন কবরে চলে আসবি। আজকে আমার বাজানেরা, আমার বাবারা, বড় আনন্দ লাগলো আজকের যুবকগুলো দেখিয়া।
আজকে যুবকগুলো জান্নাতের বাগানে বসেছে। এই কসবার জমিন ধন্য, এই মহল্লাবাসী ধন্য, কারণ যেখানে বাংলার জমিনে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জিনা হয়, মর্গে জিনা হয়, বাবারে দুঃখজনক ব্যাপার। যেখানে ঢাকা মেডিকেল, যেখানে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে, ও আমার বাবারা, আমার ছাত্র ভাইয়েরা, তোমরা যেমন দেশটা স্বাধীন করেছ, আবার ফিরে এই জিনাকারীদেরকে আবার পাকড়াও করতে হবে। যেখানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এ মুসলমান মৃত্যু লাশ যখন নিয়ে যায়, ও যুবক দিলের কান্ডা লাগা শোন, ছাত্র ভাইয়েরা শোন, এখনো সময় আছে, আমার কথাগুলো কান দিয়ে আসন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মারা যায় গলায় দড়ি নিয়ে, আলামত হলো জিনার। মারা যায় বিষ খায়া, আলামত হলো জিনার। মারা যায় দুর্ঘটনায়, আলামত হলো জিনার। ডক্টররা চিন্তা করে এটা কি আশ্চর্যজনক। সিসি ক্যামেরা লাগানো হলো এবং পাহারাদার লাগানো হলো, দেখা গেল ডোম ধরা পড়ে গেল। ডোমকে যখন রিমান্ডে নিয়ে যাকে যখন তাকে জিজ্ঞাসা করা হলো, ডোম বলল একটা নয় দুটি নয়, আজ থেকে শত শত নারী, সুন্দরী নারীগুলো যখন আমাদের কাছে কাটার জন্য লাশগুলো আসে, আগে তার সঙ্গে শারীরিক মিলন করে নি। আরে যেখানে বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান, আরে কিসের ওয়াজ, কিসের বক্তা? বাংলাদেশে কোনো আলেমের অভাব ছিল না, পীর সাহেবের অভাব ছিল না, কোন মৌলবী এখানে বাধা দেয় নাই, কোন মুন্সি রাজপথে দাঁড়ায় নাই। বড্ড কষ্ট হয়, বড্ড কষ্ট হয়। আমরা যারা গলা বাড়ে ওয়াজ করি আমরাও প্রতিবাদ করলাম না, আল্লাহর দরবারে কি জবাব দিব রে মুসলমান? তখন বলল শুধু তাই নয়, ঢাকা মেডিকেল কলেজে নয়, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে একই চিত্র ধরা পড়েছে, যেখানে আমাদের মা বোন মরার পরও তাদের ইজ্জত রক্ষা হয় না। বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান থাকা পর যেখানে মরার পরে আমার মা বোনদের সতীত্ব রক্ষা হয় না, এই দেশে আমার আল্লাহ বাঁচায় রাখছে। আল্লাহ যে গজব দেয় নাই, আল্লাহ যে তোমার আমারে শেষ করে দেয় নাই, এটা আমার আল্লাহ অনেক ভালোবাসে। জোরে বলেন ঠিক কিনা? হায়রে মানুষ, শুই না নাও, যদি মিথ্যা বলি আমার জবানটা তোমরা কেড়ে নিবা, যদি মিথ্যা বলি খবর নাও, খবর নাও, বানোয়াট কোনো গল্প করতে আসি নাই। যদি মিথ্যা হয় আমাকে যে শাস্তি দিবা আমি মেনে নিব রে যুবক। আজকে যেখানে বাংলাদেশে এত মুসলমান থাকতে যেখানে মর্গে মরা মানুষের সঙ্গে জিনা হয়, এটা আমেরিকা হলে মেনে নিতাম, শ্রীলঙ্কা হলে মেনে নিতাম, পৃথিবীর মধ্যে পৃথিবীর যত মুসলিম রাষ্ট্র আছে এখানে হলে মেনে নিতাম, পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে হলেও মেনে নিতাম। যেখানে বাংলাদেশে একটা মুসলিমের রাষ্ট্র, সেখানে মর্গে জিনা হয়, এটা কেমনে মেনে নিব আমার বুঝি আসে না। জোরে বলো ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
আমি নিজের ধিক্কার দিই, আরে কোন দেশে বাস করি, কোন দেশে বাস করি?
আমি কোন দেশে বাস করি,
যুবক, এগুলোর প্রতিবাদ কর, চেয়ারের জন্য প্রতিবাদ করিস না, চেয়ার পায়া বন্ধ করিস না মুখ, আসল জায়গা ধর।
এগুলোর প্রতিবাদ কর, চেয়ারের জন্য প্রতিবাদ করিস না, চেয়ার পায়া বন্ধ করিস না মুখ, আসল জায়গা ধর।
আমি বলি এখনো সময় আছে, নামাজের জন্য তাগিদ দে যুবকদের, মসজিদগুলো উন্মুক্ত করে দে।
বলি এখনো সময় আছে, নামাজের জন্য তাগিদ দে যুবকদের, মসজিদগুলো উন্মুক্ত করে দে।
এই মিডিয়ার মধ্যে, মোবাইলগুলোর মধ্যে যে নেকেট ছবি আছে, মোবাইলগুলো যুবকদের হাত থেকে ছিনিয়ে নে, মেয়েদের হাত থেকে ছিনিয়ে নে, এগুলো দরকার নাই।
এই মিডিয়ার মধ্যে, মোবাইলগুলোর মধ্যে নেকেট ছবি আছে, মোবাইলগুলো যুবকদের হাত থেকে ছিনিয়ে নে, মেয়েদের হাত থেকে ছিনিয়ে নে, এগুলো দরকার নেই।
তোমরাই পারবা আগামী যুবক, আমরা ইচ্ছা করলে যুবকরা পারে সমাজকে পাল্টে দিতে, জোরে বলেন ঠিক কিনা?
তোমরাই পারবা আগামী যুবক, আমরা ইচ্ছা করলে যুবকরা পারে সমাজকে পাল্টে
এগুলোর কাছে খোঁজ নাই, আছে শুধু খালি দুর্নীতি, যেখানে লাভ আছে সেখানে এগুলো আছে।
এগুলোর কাছে খোঁজ নেই, আছে শুধু খালি দুর্নীতি, যেখানে লাভ আছে সেখানে।
তবে আজকের যুবকগুলো এখানে যারা বসেছে, আমি প্রাণ খুলে দোয়া করে যে আল্লাহ তোদের জন্য কামিয়াব করে।
আজকের যুবকগুলো এখানে যারা বসেছে, প্রাণ খুলে দোয়া করে যে আল্লাহ তোদের জন্য কামিয়াব।
তোরা আজকে যখন ভয় রাত কামাই করে আমার মতো গোলামের সামনে বসে আছি, আমি এত বড় জান্নেওয়ালা না, বন্যওয়ালা না, আমার মতো পাপী মানুষ আকাশের নিচে এই জমিনের উপর আর দ্বিতীয় আছে বলে আমার বিশ্বাস হয় না।
আজকে ভয় রাত কামাই করে আমার মতো গোলামের সামনে বসে আছে, আমি এত বড় জান্নেওয়ালা না বন্নেওয়ালা না, আমার মতো পাপী মানুষ আকাশের নিচে এই জমিনের উপর আর দ্বিতীয় আছে বলে আমার বিশ্বাস হয় না।
বড় অপরাধী আমি, কখন যেন মারা যাই।
বড় অপরাধী আমি, যেন মারা যায়।
মাঝে মাঝে আল্লাহ তুমি আমার মৃত্যুটা দিও জান্নাতের ভিতরে।
মাঝে মাঝে আল্লাহ তুমি আমার মৃত্যু দিয়ে জান্নাতের ভিতরে।
ভাইদের সাথে ওয়াজ করতে করতে যেন মরতে পারি, ওয়াজ করতে করতে যেন মরণ হয়।
ভাইদের সাথে ওয়াজ করতে করতে যেন মরতে পারি, ওয়াজ করতে করতে যেন মরণ হয়।
কারণ দুনিয়ার কখন যে কয় বছর বেশি আছে আর বাঁচবো কয়দিন জানি না, সকাল পর্যন্ত বাঁচবো বলে বলতে পারি না।
দুনিয়ায় কখন যে কয় বছর বেঁচে আছে আর বাঁচবো কয়দিন জানি না, সকাল পর্যন্ত বাঁচবো বলে বলতে পারি না।
কারণ পরবর্তী সময় আমার আপনার জন্য কি নিয়ামত বয়ে আনতেছে কিচ্ছু কেউ বলতে পারি না।
পরবর্তী সময় আমার আপনার জন্য কি নিয়ামত বয়ে আনতেছে কেউ বলতে পারি না।
ভাই রে, কত যুবক লেখাপড়া করে চাকরি করবে, আল্লাহ তার বিদায় করে দিছে।
ভাইরে, যুবক লেখাপড়া করে চাকরি করবে, আল্লাহ তার বিদায় করে দিচ্ছে।
কত মানুষ বিদেশে গেছে, গত সপ্তাহ দেখলাম ছয়টা কফিন আসছে বিদেশ থেকে।
মানুষ বিদেশে গেছে, গত সপ্তাহে দেখলাম ছয়টা কফিন আসছে বিদেশ থেকে।
বড় আশা করে বাপ মা, একজন গেছে রাজমিস্ত্রি রাজমিস্ত্রি কাজ করে দেশে, বাবা কষ্ট করে টাকা তিলে তিলে খরচ করে ওরে মালয়েশিয়া পাঠাইছিল।
বড় আশা করে বাপ মা একজন রাজমিস্ত্রি রাজমিস্ত্রি কাজ করে দেশে, বাবা কষ্ট করে টাকা তিলে তিলে খরচ করে মালয়েশিয়া পাঠাইছে।
যা পরে এক সপ্তাহ পরে সন্তান মারা গেছে, লাশটা পাঠাইছে।
তারপরে এক সপ্তাহ পরে সন্তান মারা গেছে, লাশটা পাঠাইছে।
বাবা মা দুইজনই স্ট্রোক করছে।
বাবা মা দুইজনই লাশ আনতে গেছে ঢাকাতে, যখন আসছে এয়ারপোর্টে নাইমা বা সন্তানের লাশটা কফিনটা ধরছে, দুইজন মারছে, এক পাগল হয়ে গেছে।
যখন লাশ আনতে গেছে ঢাকাতে, যখন আসছে এয়ারপোর্টে নাইমা বা সন্তানের লাশটা যখনই কফিনটা ধরছে, দুইজন চিৎকার মারছে, এক চিৎকার দুইজনই পাগল হয়ে গেছে। বাবা মা কত কষ্ট করে লালন পালন করে।
বাবা মা কত কষ্ট করে লালন পালন করে।
বাবা মা এই সন্তানগুলো যখন আজকে আমাদের সন্তান হয়েছে, আমরা বুঝি যে সন্তান কত বড় নিয়ামত।
বাবা মা এই আজকে আমাদের সন্তান হয়েছে, আমরা বুঝি সন্তান কত বড় নিয়ামত।
আমরা সেই বাবার সম্পদ নষ্ট করতেছি, বাবার হক নষ্ট করতেছি, বাবারে কষ্ট দিতেছি।
সেই বাবার সম্পদ নষ্ট করতেছি, বাবার হক নষ্ট করতেছি, বাবারে কষ্ট দিতেছি।
এই বাবার হক আমরা আদায় করতে, একটা সন্তান বাবা মা তার প্রতি কয়টা চোদ্দটা হক, জীবিত থাকতে সাতটা, মৃত্যুর পরে দশ সাতটা, মোট চোদ্দটা হক আদায় করতে হবে।
এই বাবার হক আমরা আদায় করতে, একটা সন্তান বাবা মা তার কয়টা চোদ্দটা হক, জীবিত থাকতে সাতটা, মৃত্যুর পরে দশ সাতটা, চোদ্দটা হক আদায় করতে হবে।
কিন্তু আমরা সন্তানরা একটা হক বাবা মার আদায় করতে পারতেছি না।
আমরা সন্তানরা একটা হক বাবা মার আদায় করতে পারতেছি না।
আমার বাবারা সবচেয়ে বড় পা, আপনার আব্বা মা আপনাকে কি দিল, আপনার বাবা মা আপনাকে জন্ম দিছে, দুনিয়ায় আসার জন্য যে ভূমিকাটা পালন করেছে, এটাই সবচেয়ে বড় পা, আর কিচ্ছু চাওয়ার নাই।
আমার বাবারা সবচেয়ে বড় পা, আপনার আব্বা মা আপনাকে কি দিল, আপনার বাবা মা আপনাকে জন্ম দুনিয়ায় আসার জন্য যে ভূমিকাটা পালন করেছে, এটাই সবচেয়ে বড় পা, আর কিছু চান না।
যে আমি রুহুল আমিনকে আমার বাবা মার মাধ্যমে আমাকে আনছে, এটাই তো আমার বাপ মার জন্য সুখ।
আমি রুহুল আমিনকে আমার বাবা মার মাধ্যমে আমাকে আনছে, এটাই তো আমার বাপ মার সারা জীবন যদি মা বাবার গোলামি করি শেষ হবে, সারা জীবন যদি মা বাবার খেদমত করি শেষ হবে।
সারা জীবন যদি মা বাবার গোলামি করি শেষ হবে না, সারা জীবন যদি মা বাবার খেদমত করি শেষ হবে না। আমরা কথায় কথায় বলি আব্বা কি দিছে, মা কি দিছে, আমরা কি করছে।
কথায় কথায় বলে আব্বা কি দিছে, মা কি দিছে, আমরা কি করছি।
এ ভাই, তুমি দুনিয়ার মুখ দেখছো, এটার জন্য তোমার বাবা মার বাবা মার সারা জীবন তুমি জুতা বানায় দাও, গায়ের জুতা চামড়া কাইটা, তাও ঋণ শোধ হবে না।
ভাই, তুমি দুনিয়ার মুখ দেখছো, এটার জন্য তোমার
কিন্তু আমার যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, জাতি নষ্ট হয়ে যাচ্ছে, কারণ এই ভালো কথাগুলো কানে আসবে না। কানে আসবে আপনারা যে কথাগুলো শুনবেন, আমি জানি যে আপনারা কি শোনেন, আমি জানি। তবে ব্রাহ্মণবাড়িয়ার জমিন একটু ব্যতিক্রম, ব্রাহ্মণবাড়িয়ার জমিন আলেম বেশি, ব্রাহ্মণবাড়িয়ার মানুষগুলো ওয়াজ শোনে ভালো। আমি কসবাতে একাধিকবার আলোচনায় আসি, আমি যুবকগুলো দেখছি পাগলের মতো বসে থাকে, এরা গল্প এইসব বাজে আজে বাজে কথা শোনে না। আমাদের দেশে ওয়াজ নাই, ওয়াজ একটা আয়াত পাঠ করেই গালিগালাজ করা, এর নিন্দা করা, ওর গিবাত করা, এটা আমার এই দেখছি আপনাদের ব্রাহ্মণবাড়িয়ায় এইগুলো একটু কম আছে। আমার অনেক ভালো লাগছে বাবা, যেগুলো দেখি যে আমাদের আমাদের আমরা এই গালিবাজ বক্তা, আমরা আজকে সেই যে বক্তাগুলো বেশি গালি দিতে পারে মনে করি এর বড় মার্কেট মনে হয়।
ভালো লাগছে বাবা। এগুলো দেখে যে আমাদের আমাদের গালিবাজ বক্তা, আমরা আজকে সেই যে বক্তাগুলো বেশি গালি দিতে পারে মনে করি এই বড় মার্কেট মনে হয়।
আমরা সবচেয়ে না, আমরা জান্নাতের বাগানের চোখের পানি ফেলার জন্য সবাই জানবেন।
সবচেয়ে জান্নাতের বাগানে চোখের পানি ফেলার জন্য সবাই জানবেন, আল্লামা বয়ান করে বান্দা যখন পাপ আসমান থেকে জমিন করে ফেলেছে, বান্দার মনের ভিতরে মরার ভয় ঢুকছে।
আল্লামা কুতুবী রহমাতুল্লাহ বায়ান করে, বান্দা যখন পাপ করতে করতে আসমান থেকে জমিন পর্যন্ত করে ফেলেছে, তখন বান্দার মনের ভিতরে মরার ভয় ঢুকছে। ভালো করে বুঝেন, বান্দার ভিতরে মরার ভয় ঢুকছে, কবরের ভয় ঢুকছে, জাহান্নামের ভয় ঢুকছে।
ভালো করে বুঝেন, বান্দার ভিতরে মরার ভয় ঢুকছে, কবরের ভয় ঢুকছে, জাহান্নামের ভয় ঢুকছে।
ওই বান্দারা টাচ করে তওবা করে ফেলেছে, তওবা করে বলে আল্লাহ আমারে তুমি মাফ করে দাও, আমি ফিরে আসছি।
ওই বান্দারা টাচ করে তওবা করে ফেলেছে। আল্লাহ আমার তুমি মাফ করে দাও, ফিরে আসো।
আমার আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের দরিয়া দরিয়া গুনাহ মাফ করে দিবে।
আল্লাহ তাআলা ওই বান্দার দরিয়া দরিয়া গুনাহ মাফ করে দিবে।
জোরে বলা যাবে না সুবহান? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক বান্দারে কত ভালোবাসে।
আমার আল্লাহ পাক কত ভালোবাসে।
এই জন্য যত অন্যায় করবেন, অপরাধ করবেন, আল্লাহর দরবারে চোখের পানিটা ছেড়ে দিবেন, টাচ করে ছেড়ে দিবেন।
অপরাধ
চোখের পানির বড় দাম বাবা, এই পানি সবসময় আসে না।
বড় দাম, আসে না।
এই হৃদয় যখন না কানবে ততক্ষণ চোখের পানি আসবে না।
এই হৃদয় যখন না কাঁদবে তখন চোখের পানি আসবে, পানিটা ফেলাইতে দুনিয়ায় কাঁদবেন বেশি, হাসবেন জোরে বলেন।
এই পানিটা ফেলাইতে চেষ্টা করবেন। দুনিয়ায় কানবেন বেশি, হাসবেন কম। জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। কয়টা বাজে? কালেকশন করা লাগবে না। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যুবক ডাক দিয়ে বলে, নবী গো, এই পৃথিবীর মধ্যে আমি বড় অপরাধী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যখন ওই কবরের ভিতরে থেকে কাপনের কাপড় নিয়ে উঠলাম, এই আওয়াজটা আমি শুনলাম নবী গো। এরপরে আমি বাড়ি আসি, গোসল করি, খানা খাই। আল্লাহর কসম করে বলি, ওই দিন থেকে আমি আর ঘুমাইতে পারি না। যখন আমি চোখ দুইটা বন্ধ করি, ওই আওয়াজ শুনতে পাই, যুবক রে, তুমি আমার সঙ্গে অন্যায় করলা, আমার সঙ্গে তুমি জিনা ব্যভিচার করলা, আমি আল্লাহর আদালতে মামলা দিলাম, আমার আল্লাহ যেন কোনোদিন তোমারে মাফ করে না।